আলহামদুলিল্লাহ, আমাদের ব্যাংকটি ভরে গিয়েছে। রিহান যখন হয়েছিল তখন এই ব্যাংকে আমরা টাকা জমানো শুরু করেছিলাম। রিহানের বয়স আজ আট মাস চার দিন। তো আমরা আজ ব্যাংকটি ভাঙছি, দেখতে পাচ্ছেন ব্যাংকটি ভাঙা হয়ে গিয়েছে। আর এর ব্যাংকে রিহান বাবুকে মানুষজন দেখে যে টাকা দিয়েছে সেই টাকা প্লাস ওর আব্বুর ব্যবসা থেকে লাভ হয়েছে সেখান থেকে কিছু কিছু টাকা রেখে এই ব্যাংকটি টাকা জমানো হয়েছে। আমি রাখতে পারিনি, আমার ওর জন্য আলাদা ডিপিএস, তারপর হচ্ছে মিড লাইফে ইন্স্যুরেন্স করা আছে, আমি সেগুলোতেই জমাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাকা হয়েছে মার্শাল্লাহ। এখানে একশো টাকা নোট নাই, পাঁচশো টাকা আর এক হাজার টাকার নোট শুধু, আর কিছু পাঁচ টাকার নোট আছে এবং কিছু কয়েন আছে। রিহান বাবু কিন্তু ঘুমিয়েছিল, সে মানে বুঝে গিয়েছে যে মামুনি এখন টাকার ব্যাংক ভাঙছে, আমাকে হানা দিতে হবে। এই জন্য সে ঘুম থেকে উঠে দেখে কি ছটফট শুরু করে যে টাকা নিয়ে তাকে সব টাকা দিতে হবে। সে সব টাকা নিবে, মুখে দিবে, সে তো বোঝে না যে টাকা আসলে কি জিনিস, সে মুখে দিবে। তো বলেন এখানে কত টাকা আছে, কেউ কি বলতে পারবেন? বলতে পারলে কমেন্ট করে জানান যে এখানে টোটাল কত টাকা আছে। পয়সা এবং পাঁচ টাকার নোট বাদ দিয়ে দিয়েছি, শুধু নোট কত টাকা আছে সেটা কমেন্ট করেন সবাই।